প্রশ্ন হচ্ছে, রিমোটের লাইট আমরা চোখে দেখতে পাই না কেন, কিন্তু ক্যামেরা দেখে ফেলে? তুমি কি কখনো রিমোটের লাল বাতিটা খেয়াল করেছো? চোখে কিছু দেখা যায় না, কিন্তু মোবাইল ক্যামেরা ধরলেই হঠাৎ একটা আলো ঝলকে ওঠে। আসলে রিমোটে যেটা থাকে সেটা সাধারণ লাল আলো না, ওটা হলো ইনফ্রারেড লাইট, আইআর। এ আলো মানুষের চোখে দেখা যায় না, কারণ এর তরঙ্গ দৈর্ঘ্য ওয়েভলেন্থ দৃশ্যমান আলোর চেয়েও বেশি, প্রায় সাতশো ন্যানোমিটার থেকে এক কিলোমিটার পর্যন্ত। আমাদের চোখ শুধু দৃশ্যমান আলো, ভিজিবল লাইট দেখতে পারে, যার তরঙ্গ দৈর্ঘ্য প্রায় তিনশো আশি থেকে সাতশো ন্যানোমিটার। এই সীমার বাইরে থাকা আলো, যেমন ইনফ্রারেড বা আলট্রাভায়োলেট, আমাদের চোখে অদৃশ্য। এখন প্রশ্ন, তাহলে ক্যামেরা দেখে কিভাবে? আসলে মোবাইল ক্যামেরার সেন্সর সিএমওএস বা সিসিডি শুধু দৃশ্যমান আলো না, তার সাথে কিছুটা ইনফ্রারেড লাইটও ধরতে পারে। এই সেন্সরগুলো ডিজাইন করা হয় খুব সেন্সিটিভভাবে, যাতে তারা কম আলোতেও ইমেজ তুলতে পারে। তাই যখন তুমি রিমোটের বোতাম চাপো, ওটা ইনফ্রারেড সিগন্যাল পাঠায় টিভির সেন্সরে, আর মোবাইল ক্যামেরা সেটা দেখে ফেলে। এটা হলো এমন একটা দুনিয়া যা আমাদের চোখের সামনে, কিন্তু চোখে দেখা যায় না। এখন থেকে রিমোট দেখলেই মনে রাখবে, তুমি এমন এক আলো ব্যবহার করছো যা চোখে দেখা যায় না, কিন্তু কাজ করে অবিরাম। তোমার কাছে যদি এমন অদ্ভুত প্রশ্ন থাকে যেটা আমরা দেখি না কিন্তু কাজ করে, তাহলে নিচে কমেন্টে লিখে জানাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ফলো করো, কারণ আমি এমন অদ্ভুত কিন্তু সত্য বিজ্ঞান গল্প নিয়ে আসি প্রতিদিন। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার, লাইক ও কমেন্ট দিয়ে আমাকে সাথে রাখবেন।